হ্যাঁ ভাইয়া ভালো আছে, এই তো কোনো মতো, এই যে একটু কষ্ট আছে এই জন্য।
কেমন ভালো আছেন? কোনো মতো কেন? কিসের কষ্ট? একটু জোরে কথা বলেন।
বাবা মা নাই, বাবা মা মারা গেছে, খালার কাছে বড় হয়েছে, অনেক কষ্ট পাইয়া।
বিবাহিত না অবিবাহিত?
অবিবাহিত।
কোনটা হলে দরকার?
একটা মনের মানুষ পাইলে,
কেমন মনে মানুষ দরকার?
বুড়া জোয়ান সমস্যা নেই আমার, সে যদি আমার পাশে থাকে আমার দায়িত্ব নয়।
হুম, আপনার নাম কি?
আমার নাম তামান্না, দেশের বাড়ি রাজশাহী নাটোর।
দেশের বাড়ি কই? এখন প্রতিবেদনে আসার কারণ কি?
প্রতিবেদনে আইসি একটা ভালো মনের মানুষের জন্য, অনেক কষ্টে আছে, একটা ভালো মনের মানুষ পেলে সে আমার দায়।
তো আপনার কষ্টের কথা না বললে পারে কেউ বুঝবে?
কষ্ট আর এই যে খালাটা, খালার সংসারে থাকে, খালাটাও অসুস্থ, চলতে ফিরতে পারি না। একটা মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাজ করে, ওখান থেকে দুইশো একশো টাকা পাই, ওখান থেকে ওরকমভাবে সংসারটা চলতেছে।
হুম, তো এখন কেমন ছেলে আপনার পছন্দ?
কেরম ছেলে বললাম তো, জোয়ান বুড়া হোক সমস্যা নাই, সে যদি আমার পাশে থাকে তার মনটা সুন্দর হইলেই আমি খুশি।
তাই বিবাহিত ছেলে, বয়স্ক ছেলে না ইয়ং ছেলে চান?
না বিবাহিত হোক অবিবাহিত হোক আমার কোনো সমস্যা নেই, সে যদি আমার পাশে থাকে আমার দায়িত্ব নয়, আমিও তার পাশে সারা জীবন থাকবো।
আপনার বয়স কত?
আমার বয়স আঠারো চলতেছে।
আপনি একটা ইয়ং মেয়ে, বয়স্ক লোক বিয়ে করতেছেন, ওর লোড নিতে পারবেন?
সমস্যা নাই ভাই, কেননা আমি বয়স্ক লোক চাই এই জন্য যে সে আমার কখনো ছাইড়া যাবে না। আর ইয়ং বয়সের ছেলেরা বিয়ে করলে তো আমার ছাইড়া দিবে।
বয়স্ক লোক তো মনে করেন দুর্বল হয়, ও চালাবে না না কেমনে?
দুর্বল হইলে সমস্যা নাই, দুর্বল পারবো ইনশাল্লাহ, এমনি চালাইমু।
চালাবার পারবেন? কেমনে চালাবেন? আপনি একটা ইয়ং মেয়ে, বয়স্ক লোক বিয়ে করতে চাচ্ছেন, এখন যদি আপনার সাথে যোগাযোগ করে কিভাবে করবে বলতে পারবেন নাম্বার?
আমার একটা ফোন নাম্বার আছে, এই নাম্বারটা না আপনি বলে দেন।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে আমার পাইবেন।
Zero one eight four five eight seven eight nine eight seven, zero one eight four five eight seven eight nine eight seven, শূন্য এক আট চার পাঁচ আট সাত আট নয় আট সাত, এই নাম্বার হলো আপনার।
হ্যাঁ
এখন দেখা যাচ্ছে কি যে যদি কোনো প্রবাসী ছেলে আপনার সাথে পার্ট টাইম ভাবে ভিডিও কলে কথাবার্তা বা সময় পাস করতে চায়, দেখাবেন? আপনার সাথে যোগাযোগ করা দেখে ভিডিও কলে যোগাযোগের সিস্টেম আছে?
ভিডিও কল তো আমার নাই ভাই, আমার ভিডিও কল আছে কিন্তু ডিসপ্লে চলে গেছে, নষ্ট হয়ে গেছে।
যদি ভিডিও এখন যদি ভিডিও কলের সিস্টেম করে দেয়, আপনি ভিডিও কলে দেখাবেন টাকাবেন?
হ্যাঁ না, যদি সে আমার ভিডিও কলের সিস্টেম করে দেয় তার সঙ্গে আমি ভিডিও কলে কথা বলবো, সমস্যা নেই।
খালি কথাই বলবেন, আর কিছু দেখাবেন না?
না দেখাবো বিয়ের পরে,
মাঠ ঘাট খাট ঘর বাড়ি দেখাবেন না?
সেটা পার্সোনাল কথা, সেটা তো আর ভিডিওর সামনে।
ঘর বাড়ি দেখাবেন নাকি? সেটা জিজ্ঞেস।
হ্যাঁ অবশ্যই দেখাবো। কেন
আমি তো ওইটাই বলতে চাচ্ছি, আপনি খালি খারাপ দিক নেন। এখন বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কি বলার আছে?
দর্শকদের বলি, যারা ভালো মন নিয়ে ফোন দেবে তারা আমার ফোন দিয়ে, আর যারা ওই যে মানে টাইম পাস করার জন্য ফোন দেবে।